জানতে পারিনি মা, আমরা জানতে এটা নিজে ঘরে রাতে করেছি।
কখন করেছে এটা?
ওরা বাড়ি গেছে অনেক রাত্রিরে, বাড়ি গিয়ে খেয়ে একটু শুয়েছে।
হ্যাঁ।
আর আমার ছেলে ভোরে বেলা এসে দেখতে যাবো পায়খানা করে উঠে বাইরে এখানে চলে গেছে। এমনি ওঠে না, কত বেলায় ওঠে। আজ চার ধারে ঘেরা, চার এখান থেকে ঢুকেছে, এখান থেকে খোলে নে, কিচ্ছু পারিনি, এখান থেকে এখান থেকে ঢুকেছে, এখান থেকে ঢুকে এই কি সর্বনাশ করেছে, কি সর্বনাশ।
হ্যাঁ। কি বাবা, আপনার আপনার নামটা কি?
আপনার বাসন্তী দাস।
কোথায় বাড়ি? কোথায়? মল্লিকপুর।
এই তো মধ্যে করে গেছে, পাড়ার ভেতর বাড়ি আমার।
কটা আনুমানিক আপনারা কখন এখান থেকে গেছেন?
আমি তো বলতে পারবো, আমার ছেলে আর আমার বাবা বলতে পারবে, তারা থানায় গেছে।
আচ্ছা ঠিক আছে।
আমরা কারোর কিছু করে, আমরা গরিব, আমরা খেটে খুটে খাই, আমরা কারো চুরি করি না, কারো চুরি বাজি করি জানতে পারিনি মা, আমরা জানতে এটা নিজে ঘরে রাতে করেছি।
আপনাদের কে ভেঙে দিয়েছে বলে মনে হচ্ছে? কখন করেছে এটা?
ওরা বাড়ি গেছে অনেক রাত্রিরে, বাড়ি গিয়ে খেয়ে একটু শুয়েছে।
হ্যাঁ।
আর আমার ছেলে ভোরে বেলা এসে দেখতে যাবো পায়খানা করে উঠে বাইরে এখানে চলে গেছে। এমনি ওঠে না, কত বেলায় ওঠে। আজ চার ধারে ঘেরা, চার এখান থেকে ঢুকেছে, এখান থেকে খোলে নে, কিচ্ছু পারিনি, এখান থেকে এখান থেকে ঢুকেছে, এখান থেকে ঢুকে এই কি সর্বনাশ করেছে, কি সর্বনাশ।
হ্যাঁ। কি বাবা, আপনার আপনার নামটা কি?
আপনার বাসন্তী দাস।
কোথায় বাড়ি? কোথায়? মল্লিকপুর।
এই তো মধ্যে করে গেছে, পাড়ার ভেতর বাড়ি আমার।
কটা আনুমানিক আপনারা কখন এখান থেকে গেছেন?
আমি তো বলতে পারবো, আমার ছেলে আর আমার বাবা বলতে পারবে, তারা থানায় গেছে।
আচ্ছা ঠিক আছে।
আমরা কারোর কিছু করে, আমরা গরিব, আমরা খেটে খুটে খাই, আমরা কারো চুরি করি না।
এক্স হ্যান্ডেলে এই ভিডিওটি আমি পেলাম, সেটা সোশ্যাল মিডিয়াতে সকাল থেকে ভাইরাল এই ভিডিওটি প্রায় বলতে গেলে। শুভেন্দু অধিকারীর এক্স হ্যান্ডেলে ভিডিওটি দেওয়া আছে, সেখান থেকে আমি ভিডিওটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। সেখানে তিনি পোস্ট করেছেন আর লিখেছেন, ছবিগুলি পশ্চিমবঙ্গের মন্দির বাজারের বটতলা এলাকার ঘটনা। মনে হচ্ছে বাংলাদেশকেও পেছনে ফেলে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ। গতকাল রাতে মন্দির বাজারের মল্লিকপুর গ্রামের বটতলাতে একজন পটদারের ঘরে তৈরি হয়ে যাওয়া একাধিক মা জগদ্ধাত্রীর প্রতিমা ভাঙচুর করা হয়েছে। প্রতিমার মাথা কেটে নিয়ে যাওয়া হয়েছে। হিন্দুদের পুজো হবে, তাই প্রতিমা ভাঙচুর করতেই হবে। পশ্চিমবঙ্গে এই প্রবণতা বাড়ছে। হিন্দুদের আস্থা বিশ্বাসে তাদের ধর্ম পালনে বাধা দান করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সীমাহীন তোষণ আর পুলিশের প্রশ্রয়ের ফল ভোগ করছে পশ্চিমবঙ্গের হিন্দুরা। এই তোষণকারী মমতা বন্দ্যোপাধ্যায় আর তার সরকারকে বিদায় না জানানো অবধি এই পরিস্থিতি বদলাবে না। সত্যি কি তাই? সরকার বদলে গেলে এটা হয়ে যেতে পারে?
পরিবর্তন হতে পারে মানুষের মানসিকতার। এটা ট্রেন্ডিং হতে শুরু করছে পশ্চিমবঙ্গে। মনুষ্যত্বটা ঠিক মানুষের কোথায়? মানুষ নাকি বর্তমানে আমরা উন্নত জীব দাবি করি আমরা, কিন্তু এই ধরনের যখন ভিডিওগুলো দেখি তখন কি মনে হয়, নিজের প্রতি ঘৃণা হওয়ার কথা নাকি? কি বলবেন? কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট করুন। এই কাজটা হিন্দু করেছে না মুসলমান করেছে সেটা বড় কথা নয়, কথাটা হচ্ছে মানসিকতার। গরিব খেটে খাওয়া মানুষ এই প্রতিমা বিক্রি করে হয়তো কিছু টাকা এরা পায়, সংসার চালায়, রোজগার করে। কোন মুহূর্তে ভাঙলো? যখন ফাইনাল এই প্রতিমাটা ডেলিভারি করেই হয়তো তারা কিছু টাকা পেত, কিন্তু তার মধ্যে ভেঙে দিয়ে চলে গেল, মুন্ডু নিয়ে চলে গেল, কোন কাজে লাগবে? কান্না করছেন। কি পেলেন যিনি ভেঙেছেন এই মূর্তিটা? কিছু বলার থাকলে কমেন্ট বক্সে করুন, কমেন্ট করুন। আর আমাদের চ্যানেলটিকে আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে থাকবেন, সঙ্গে থাকার চেষ্টা করবেন। নতুন চ্যানেল শুরু করেছি, আপনাদের সহযোগিতা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাই রিকোয়েস্ট করব যতটা পারবেন সহযোগিতা করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।